ইসলাম ভাইয়েরা, আমাদের জীবনে দুর্যোগ আসবেই, এটা হলো একটা ইতিহাস সাক্ষী। কালে কালে বিভিন্ন সময় খরা, দুর্ভিক্ষ, মহামারী, করোনা এসেছিল। যখন রাবিয়া বসরির সময় দুর্ভিক্ষ হয়েছিল, ওর আত্মীয় স্বজনরা রাবিয়া বসরিকে বাজারে চড়া দামে বিক্রি করে চলে গিয়েছিল। ঠিক তদ্রূপভাবে আপনি ইসলাম ভাইয়েরা, আপনিও প্রস্তুত থাকেন, আপনারও এমন একটা দিন আসবে যখন আপনার আত্মীয় স্বজন আপনাকে ফেলে চলে যাবে। করোনার সময়, মহামারীর সময় আমরা দেখেছি আত্মীয় স্বজনরা ছেড়ে চলে গিয়েছিল অনেক আত্মীয়কে। স্ত্রী আসে নাই স্বামীর পাশে করোনার ভয়ে, মৃত্যুর ভয়ে। দাফন দিতে আসে নাই সমাজের কেউ, গোসল করাতে আসে নাই কেউ, জানাজা নামাজ পড়তে আসে নাই অনেকেই। এখন প্রশ্ন হলো, ওই সকল ব্যক্তি কি দেরকে কি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন ব্যক্তিকে রেখেছেন যারা, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেকমত দিয়েছেন, যাদেরকে ঘুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মাদার বানিয়েছেন, যাদের ঘুম, যারা ঘুমায় না, যারা সবসময় জাগ্রত থাকে, কখন কোন দিকে ডাক আসে। এর মধ্যে একটি কাফেলা হলো গাউছিয়া কমিটি বাংলাদেশ। গভীর রাত করোনার পরিস্থিতিতে আমি দেখেছি আত্মীয় স্বজন তেমন বেশি ছিল না, খুব রেয়ার। এর মধ্যে প্রচুর বৃষ্টি, করোনা মহামারী, এক লোক মারা গেলেন। এরপরে যখন দাফন করা হবে তখন প্রচুর প্রবল বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গাউছিয়া কমিটি বাংলাদেশের সদস্যরা রেইনকোট পরে ওই ব্যক্তিকে দাফন করেছে। ইসলামী ভাইরা, কিছু কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে কারফিউ জারি হয়েছিল। এই কারফিউ জারিতে গাউছিয়া কমিটি অসহায় মানুষকে মানুষের পাশে গিয়ে অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছে, মৃত ব্যক্তিকে পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছে, যেটা নজিরবিহীন, বেনজির এবং বেমেসাল। এই জন্য আমি গাউছিয়া কমিটি বাংলাদেশকে সাধুবাদ জানাই। ইসলামী ভাইরা, আসুন আমরা গাউছিয়া কমিটিকে সার্বিক সহযোগিতা করি। গাউছিয়া কমিটি যেন আরও অধিক অধিক যেন অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে পারে, কারণ যে কোনো সময় বিপদ আসবে, মহামারী আসবেই। আপনার আপনি আত্মীয় স্বজন যাদেরকে ভালোবাসেন ওরা আপনার পাশে থাকবে না, এটা হলো ইতিহাস সাক্ষী। তো থাকবে কে? গাউছিয়া কমিটি বাংলাদেশ। এ থাকবে কে? ইসলামী সংগঠনগুলো। আসুন আমরা ইসলামী সংগঠনগুলোকে সহযোগিতা করি। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি রাস্তা ব্যবস্থা করে রাখি, তাহলে আমরা সফল হব ইনশাল্লাহ।